চার মাযহাবের এক ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, উনি একবার তার উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাইয়ের কাছে গেছেন। যাওয়ার পরে তার জীবনের ভালো মন্দ জিজ্ঞাসা করার পরে বলতেছেন, হুজুর আপনার কাছে আমার একটা অভিযোগ আছে। আজকে দুনিয়ার মধ্যে আমাদের অনেক বিষয় আছে যেটা আমরা জানি না, অথচ আল্লাহ বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা জানো না যে জানে তার কাছে কি করো, জিজ্ঞাসা করো। দুনিয়ার অনেক কাজ আছে আমরা জানি না, কিন্তু যে জানে তার কাছে কি গিয়ে আমরা শিখে নেই। কিন্তু আল্লাহর রসুলকে চেনার জন্য, কোরআনকে বোঝার জন্য, ইসলামকে চেনার জন্য অজানা বিষয়গুলো আমাদের থেকে যাচ্ছে, আমরা জানি না, কিন্তু যারা জানে তাকে আমরা কিও করি না, জিজ্ঞাসাও করি না। অথচ চার মাযহাবের এক ইমাম, ইমামে আজমের পরে সব থেকে যিনি গবেষণা বেশি করেছিলেন ফিকহি কিতাবের মধ্যে এবং মাসলা মাসাইলের মধ্যে, তিনি হলেন কে? ইমাম শাফি রহমতুল্লাহ আলাই। উনি তার উস্তাদের কাছে গিয়ে বলতেছেন, হুজুর আপনার কাছে আমার একটা অভিযোগ। কি অভিযোগ? যে আমি এত গবেষণা করি, রাত্র জেগে এত পড়াশোনা, এত লেখাপড়া করি, কিন্তু আমার কি থাকে না, স্মরণ থাকে না। আপনি আমাকে একটা আমল দেন যেন আমার কি হয়, আমার ব্রেনটা সতেজ হয়, আমার যেন পড়া মনে থাকে। বন্ধুগণ আমার ভাইয়েরা, গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবেন। চার মাযহাবের এক ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি রাত্র জাগরণ করি, ইবাদত করি, অনেক কিতাবাদি পড়াশোনা করি, অনেক লেখালেখি করি, কিন্তু আমার কোনো বিষয়গুলো ব্রেনের মধ্যে থাকে না, আমি কেমন যেন সব কিছু ভুলে যাই। কি কারণে ভুলে যাই? ইমাম শাফি যখন অভিযোগ করলেন, শাকাউতু ওয়াকিন সুয়াহিবজি ফাউসানি ইলা তারকিল মাসি, বললেন হুজুর আমার আপনার কাছে আমার অভিযোগ হলো, আমি যত গবেষণা করি না কেন, যত পড়াশোনা করি না কেন, কোনো বিষয় আমার ব্রেনের মধ্যে ওই পরিমাণ থাকে না। ইমাম শাফির উস্তাদ কি বললেন? ফাউসানি ইলা তরকিল মাসি, তুমি কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও। তার মানে গুনাহ করলে আপনার ব্রেনটা কি হবে, দিন দিন দুর্বল হয়ে যাবে। এটা ইমাম শাফি তার উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাই বলে দিলেন। আমার ভাইয়েরা, শুধু কি তাই, এরপরে ইমাম শাফির উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাই বললেন, শোনো, ফাউসান ইলা তরকিল মাসি, তুমি তাড়াতাড়ি গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। কেননা গুনাহ হলো অন্ধকার, এলেম হলো নূর, এলেম হলো আলো। যেখানে অন্ধকার থাকবে ওখানে আলো থাকবে না। বিধায় অন্ধকারের মধ্যে এলেম নূর কখনো ঢুকতে পারে না। ফাইনাল ইলমা নূরুম মিন ইলাহি, কেননা এলেম হলো আল্লাহ প্রদত্ত একটা নূর, আর এই নূর কোনো গুনাহগার মানুষকে দেওয়া হয় না। ফাইনাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিয়াসি। আমার ভাইয়েরা, ইমাম ওয়াকি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি তার ছাত্রকে বলে দিলেন, ফাউসান ইলা তারকিল মাসি, তাড়াতাড়ি তুমি গুনাহ ছেড়ে দাও, তাহলে তোমার স্মরণ শক্তি বেড়ে যাবে। তার মানে গুনাহ ছাড়তে পারলে ব্রেন শক্তি কি হবে, বেড়ে যাবে। আমার ভাইয়েরা, আজকে আমাদের যুবক ভাইয়েরা, বিশেষ করে ছাত্র ভাইদেরকে বলতেছি, আপনারা অনেক সময় ভিডিও ফোনে অনেক অশ্লীল ভিডিও দেখেন, গুনাহের কাজে লিপ্ত হয়ে যান। অনেক গুনাহের কাজ করার কারণে দিন দিন আপনার চোখ নষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহর নিয়ামতগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহর দেওয়া নিয়ামত ব্রেনটাও নষ্ট হয়ে যাচ্ছে। কেননা ব্রেনের মধ্যে সব সময় বাজে চিন্তা আছে না নাই?
এই জন্য গুনাহ ছেড়ে দিলেই আপনার মধ্যে এলেম ঢুকবে, সেটা দুনিয়াবি হোক এবং আখিরাতের এলেম হোক, আপনার মধ্যে কি হবে? প্রবেশ করবে, এলেম মাথার মধ্যে প্রবেশ করবে, বিদ্যমান থাকবে, আপনি ভুলবেন না। কি করতে হবে? একটা কাজ, সেটা হলো গুনাহ করা যাবে না। কেন? ফাইনাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতাল ইয়াসি। কেননা ইলম হলো আল্লাহ প্রদত্ত একটা নূর, আর এই নূর কোনো গুনাহগার মানুষকে দেওয়া হয় না। এলেম মানে কি? জ্ঞান। এলেম মানে কি? জ্ঞান। মনে করবেন এলেম মানে শুধু কোরআন হাদিসের জ্ঞান, বিষয়টি এমন না। এলেম মানে জ্ঞান, জ্ঞান সেটা কোরআন হাদিসের যেমন আছে, এবং জেনারেল শিক্ষিত যারা দুনিয়ার লাইনে যে সমস্ত বই পুস্তক আছে তার মধ্যেও কি আছে? জ্ঞান আছে। এই জন্য আপনি যদি গুনাহ ছাড়তে পারেন, আপনার ব্রেন কি হবে? সতেজ হবে, যেটা ইমাম শাফি তার উস্তাদের কাছ থেকে শিখে নিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক।